Welcome to our rannaghor. বন্ধুরা, আজকে আবার একটা স্ন্যাক্স নিয়ে এলাম। স্ন্যাক্সের নাম লঙ্কার পকোড়া। এই লঙ্কাগুলো খেতে কিন্তু একদমই ঝাল নয় এবং দেখতেও সুন্দর। আমি কোনোদিন আগে এই লঙ্কার পকোড়া খাইনি, তবে যাকে যাকে খেতে দিয়েছি তারা সবাই ভয়ে ভয়ে খেয়েছে, কোথাও ঝাল হবে না তো। চলুন দেখি তাহলে এই লঙ্কার পকোড়া কিভাবে করলাম। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এক বাটি বেসন দিলাম, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, এক চামচ আদা বাটা, সব দিয়ে জল দিয়ে মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটা আগে বানানোর কারণ হলো, যদি ব্যাটারটা একটু আগে বানিয়ে রাখি তাহলে একটু স্ট্যান্ডিং টাইম দিলে ফোলে খুব ভালো। এবার হাফ বাটি মতো আমি দিলাম চালের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্সড করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখুন, ব্যাটারটা খুব পাতলাও করিনি এবং খুব ঘন করিনি। এবার পুর তৈরি করছি। পুর তৈরি করব কিভাবে? আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে আলুটা মেখে নিলাম। তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ধনে পাতা, স্বাদ মতো লবণ, হাফ চামচের অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচের অল্প জিরে গুঁড়ো এবং প্রায় এক চিমটে মতো গোলমরিচ গুঁড়ো এবং এটা দিলাম গোটা জিরে। সমস্ত কিছু দিয়ে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন চামচ দিয়ে আমার কাজ হয় না, তাই চামচ থেকে ছাড়িয়ে নিলাম। এবার আসছি লঙ্কা। এই যে এই লঙ্কাগুলো, প্রথমে লঙ্কাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপর এক সাইড চিড়ে এই বীজগুলো ফেলে দিচ্ছি। সেই জন্যই লঙ্কাতে কোনো আপনারা ঝাল পাবেন না। আমি রাস্তার ধারে চপের দোকানে এই লঙ্কার পাকোড়া দেখেছি, কোনো দিন খাইনি, তাই করে দেখলাম যে কেমন লাগে খেতে। এবার যে আলুর মিশ্রণটি, পুরটি, সেটি লঙ্কার ভেতরে এরকম ঢুকিয়ে দিচ্ছি।
এইভাবে পুর দিয়ে কমপ্লিট করে নিলাম লঙ্কাগুলো। এবার কড়াইয়ে সাদা তেল দিচ্ছি। এবার এইরকম ব্যাটারে লঙ্কাগুলো ডুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ফ্লেমটা আস্তে করে দেবেন, নাহলে লঙ্কাটা যেহেতু একটু মোটা মোটা, সেদ্ধ কম হবে আর উপরটা পুড়ে যাবে। সেই জন্য ফ্লেমটা আস্তে করে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই লঙ্কার পকোড়া খেতে বন্ধুরা খুব ভালো হয়েছিল এবং মজাও লাগছিল। আমার মা কিন্তু উপরটুকু খেয়ে ভেতরে লঙ্কাটা রেখে দিচ্ছিল ভয়ে যে কোথায় ঝাল লাগবে, কিন্তু বেশ কামড়ে কামড়ে যখন সস দিয়ে এই লঙ্কার পাকোড়া খেলাম বন্ধু, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। আপনারাও এইভাবে লঙ্কার পাকোড়া বাড়িতে করে দেখুন, ভালো লাগবে। এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব